ইসলামী ইতিহাসে ঐতিহ্যের শহর মদিনা। বিশ্ব মুসলিমদের কাছে এই শহর নবীর শহর হিসেবে পরিচিত। মদিনা ছাড়াও এই শহরের আরও বেশ কয়েকটি নাম রয়েছে। নামগুলো হলো তাইবা, ইয়াসরিব ও দারুল হিজরা। মদিনা অর্থ শহর। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ৬২২ খ্রিস্টাব্দে মক্কা থেকে হিজরত করে এখানে আগমনের পর এর নাম মদিনা রাখা হয়। মদিনার ওয়াসিস অঞ্চলে প্রথমে দুটি কাবিলা বসতি গড়ে তোলে। তারা হলো বানু মাতারাউইল ও বানু হাউফ। এই দুই গোত্রের বংশধারা নবী নূহ আলাইহিস সালামের ছেলে শাম থেকে এসেছে। পরবর্তীকালে ইয়েমেনি গোত্র বানু আউস ও বানু খাওরাজ মদিনায় এসে বসতি স্থাপন করে। মানব ইতিহাসের প্রথম লিখিত সংবিধান রচনা করেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটি মদিনা সনদ নামে পরিচিত। ৬২২ খ্রিস্টাব্দে হিজরতের পর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই লিখিত সংবিধান রচনা করেন। এটি ছিল ইতিহাসের প্রথম লিখিত সংবিধান। এর মাধ্যমে মুসলিম ও ইহুদিদের মাঝে পারস্পরিক সম্পর্ক নির্ধারণ করা হয়। সকল সম্প্রদায়ের জন্য নিরাপত্তা, ন্যায় বিচার ও সুরক্ষা নিশ্চিত করা হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় এবং পরে ইসলামের প্রথম চার খলিফার আমলে মদিনা ছিল ইসলামী সাম্রাজ্যের রাজধানী। পরবর্তীতে উমাইয়া খিলাফত প্রতিষ্ঠিত হলে রাজধানী দামেস্কে স্থানান্তরিত করা হয়।